পুরী shalimar, shalimar থেকে পুরী যাওয়ার ট্রেন ঢুকছে, দেখুন 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। shalimar স্টেশনে আমি আছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। 3 নম্বর প্ল্যাটফর্মেতে গাড়ি ঢুকছে। shalimar স্টেশনে বর্তমানে আছি। পুরী যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। প্রথমে ভেবেছিলাম 1 নম্বর, সে গাড়ি ঢুকছে, দেখুন আপনাদের দেখাচ্ছি গাড়ি ঢুকছে। শ্রী জগন্নাথ এক্সপ্রেস। আমরা ফার্স্ট H1 এসিতে যাব। ফার্স্ট এসি আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের কামরা।